ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুধ থেকে ক্রিম সেপারেশন হচ্ছে। এটা দুধ পড়তেছে আপনার এই পটে, তারপর এ পাশ দিয়ে পড়তেছে আপনার ক্রিম, আর এই যে অংশটা এটা দিয়ে আসতেছে আপনার দুধ। আর এটি হচ্ছে ইন্ডিয়ান পরশ কোম্পানির অরিজিনাল মেশিন। এই যে ইন্ডিয়ান পরশ কোম্পানির আপনার গুলশান মডেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, আপনাদেরকে An-Noor Trading কোম্পানির পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে যে মেশিনের ভিডিওটি দেখছেন সেটি হচ্ছে ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। এই মেশিনটি দিয়ে আপনার দুধ থেকে ক্রিম সেপারেট করে আপনারা খাঁটি ঘি তৈরি করতে পারেন। তাছাড়া যে বাকি দুধটুকু থাকে সেই দুধটুকু দিয়ে আপনার লাচ্ছি, লাবান, টক দই, মিষ্টি দই সব কিছু তৈরি করতে পারেন। আর এই মেশিনটি চলে আসছে আমাদের India থেকে ইম্পোর্টেড। আমাদের অফিস হচ্ছে ঢাকা খিলক্ষেত, An-Noor Trading company limited. আপনারা যারা এই ক্রিম সেপারেটর মেশিনটি অর্ডার করতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন ঢাকা খিলক্ষেতে, অথবা পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর স্ক্রিনে যে নাম্বারগুলো আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ক্রিম সেপারেটর মেশিন পেয়ে যাবেন। আমাদের An-Noor Trading কোম্পানি লিমিটেডে এই ক্রিম সেপারেটর মেশিন ছাড়াও পাবেন আপনার দুধ দোয়ানোর মেশিন, খড় কাটার মেশিন, ঘাস কাটার মেশিন, চিলার মেশিন, তারপরে আপনার মাঠ থেকে ঘাস কাটার মেশিন, ধান কাটার মেশিন, আপনার ডেইরি প্রোডাক্টের যা লাগে সবই পাবেন এবং agriculture মেশিনারি পেয়ে যাবেন আমাদের An-Noor Trading company limited. Viewers, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুধ থেকে ক্রিম সেপারেশন হচ্ছে। এটা দুধ পড়তেছে আপনার এই পটে, তারপর এ পাশ দিয়ে পড়তেছে আপনার ক্রিম, আর এই যে অংশটা এটা দিয়ে আসতেছে আপনার দুধ। আর এটি হচ্ছে ইন্ডিয়ান পরশ কোম্পানির অরিজিনাল মেশিন। এই যে ইন্ডিয়ান পরশ কোম্পানির আপনার গুলশান মডেল। তো ভিউয়ার্স, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি বাটনটি অল করে দেবেন, যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো নোটিফিকেশন হিসেবে আপনাদের এখানে চলে যায়। তো এখন আমি বলছি আপনার বরিশালের শহর থেকে, বরিশাল শহর থেকে নতুন বরিশাল শহরের আপনার চৌমাথা থেকে, হাতিম আলী কলেজের সামনে চৌমাথা থেকে অর্পিতা মিষ্টান্ন ভান্ডার থেকে। আর আমরা শীঘ্রই আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ খুলতেছি আপনাদের বরিশাল শহরে। আমরা শীঘ্রই চলে আসবো আপনাদের বরিশাল শহরে আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ নিয়ে। তো ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।